মক্কার কাফিরেরাও রোজা রাখত। আশুরার রোজা মক্কাবাসীরাও রাখত, ইহুদি খ্রিস্টানেরাও রাখত। মক্কাবাসীরা রোজা রাখত আশুরার রোজা, আর ওই দিন আশুরার দিনে কাবাঘরের গেলাফ পরিবর্তন করত, কাবাঘরের গেলাফ পরিবর্তন করত রোজা রাখা অবস্থায়। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার একশো তিরাশি নম্বর আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রোজা ফরজ করা হলো যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তীদের উপর রোজা ফরজ করা হয়েছিল। আয়াতের মধ্যেই আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, শুধুমাত্র তোমাদের জন্য রোজা ফরজ করা হয় নাই, রোজা যেমনভাবে তোমাদের পূর্ববর্তী সকল উম্মত সকল ধর্মে ফরজ ছিল, ঠিক তদ্রূপভাবে তোমাদের উপরও রোজা ফরজ করা হয়েছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো, তাকওয়া অর্জন করতে পারো, পরহেজগারি অবলম্বন করতে পারো। রোজা এমন একটা ইবাদত, যে ইবাদতের মুখ্য উদ্দেশ্য হল যে এর দ্বারা মানুষ মুত্তাকি হবে, তাকওয়া অর্জন হবে, ক্ষুধাভীরুতা অর্জন হবে, মানুষ আখেরাতমুখী হবে। লাআল্লাকুম তাত্তাকুন, এটাই হলো রোজার মুখ্য উদ্দেশ্য।